কিছু গল্প, কিছু আড্ডা নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তোমাদের বন্ধু আমি দেবব্রতী। তো সবাই বলো, তোমাদের লাঞ্চ কমপ্লিট? কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমার কথা জানতে চাও, আমার তো লাঞ্চ হয়ে গেছে, সেই জন্যই চলে এলাম। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। তো সবাই আসো, ভিডিও দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করো, অবভিয়াসলি তোমাদের কিন্তু মন কেড়ে নেবে। আর বন্ধুরা, বাইরের প্রকৃতিটা এত সুন্দর, তাই ভাবলাম এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আবহাওয়া যেটা উপভোগ তো করতেই হবে, তাই তো চলে এলাম লাইভে। আর একটু তোমাদেরকে বাইরের সুন্দর প্রকৃতিটা দেখানোর চেষ্টা করি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কি বন্ধুরা, দেখলে তো বাইরের পরিবেশটা কতটা সুন্দর, তোমাদেরকে তো দেখালাম, তাই না? আজকের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি, যেগুলো সত্যিই খুব সুন্দর। সেই টপিকটা হলো কবিতার গুরুত্বপূর্ণ লাইন, আর সেই লাইনগুলো বিস্তারিতভাবে আমরা যদি আলোচনা করি, সেখান থেকে অনেক কিছু শিক্ষা লাভ করা যায়। তেমনই ক্লাস নাইনের ভাব সম্প্রসারণ। যেমন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শুনেছি, তাই না? দুই বিঘা জমি, সেই কবিতারই গুরুত্বপূর্ণ লাইন, এ জগতে হায় সেই বেশি চাই, যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এই লাইন থেকে আমরা কি বুঝতে পারি? বুঝতে পারি তো আমাদের মানব জগতে যে সমস্ত মানুষের ধন দৌলতের কোনো অভাব নেই, প্রাচুর্য অর্থনৈতিক দিক থেকে সমস্ত কিছুই আছে প্রচুর, কিন্তু সেই সমস্ত মানুষেরা চায় আমাদের আরো ধন দৌলত বৃদ্ধি হোক। তারা সাধারণ দরিদ্র মানুষদের কথা একদমই চিন্তা ভাবনা করে না, নিজেদের স্বার্থে শুধু আত্মমগ্ন হয়ে থাকে। এই সকল মানুষকেই বোঝানো হয়েছে। শুধু তারা আর্থিক দিক থেকে সবার থেকে এগিয়ে এমনটা না, তাদের মনুষ্যত্ব বিবেকটাও অনেক ছোট। তারা যে সমস্ত মানুষ মজুরি, দিন দরিদ্র মানুষ দিন আনি দিন খায়, গায়ে গতরে প্রচুর পরিশ্রম করে, সেই সমস্ত মানুষের কথা কিন্তু এক বিন্দু ভাবে না, শুধু ভাবে নিজেদের স্বার্থ। আর আর সেই স্বার্থ চরিতার্থ করবার জন্য তারা সাধারণ মানুষকে লাঞ্ছিত করে, বঞ্চনা স্বীকার করে, এমনকি অত্যাচারও করে। এই সমস্ত অত্যাচার শাসক শ্রেণীর মানুষদেরকেই কিন্তু কবিগুরু খুব সুন্দরভাবে তার কবিতায় তুলে ধরেছিলেন। আর সেই সমস্ত লাইন যেগুলো আমাদের কাছে অমূল্য সম্পদ, সেগুলো আমরা পঠন পাঠন করে থাকি। তো সেই ব্যাপারে আচ্ছা, বিস্তারিতভাবে যদি আমরা, হ্যাঁ হ্যালো, আমরা পড়ি তাহলে আমরা এগুলোই কিন্তু জানবো। দেখো, শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থায় ক্ষমতাভোগী মুষ্টিমেয় মানুষের দ্বারা প্রতিনিয়ত শোষিত হয়ে চলে সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মানুষ। আমাদের এই যে শ্রেণী বিভক্ত সমাজ, ধনী দরিদ্র, তো এই সমাজে যারা ধনী সম্প্রদায়ের মানুষেরা প্রতিনিয়ত দরিদ্র সম্প্রদায়ের মানুষদেরকে অবহেলা লাঞ্ছনা করছে, তো সেইগুলো এখানে বোঝানো হয়েছে। এর কিছু কথা। তোমার নাম কি? আমার নাম Debabrati Mistri, আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনা। তো তোমার নাম কি? আমার তোমাকে ভালো লাগছে। হুম, মাথায় ঢোকতো কথা। তো সবাইকে হ্যালো, welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, তো তাই ঝটাপট লাইভে চলে এলাম তোমাদের সাথে এই বর্ষাকাল নিয়ে একটু আড্ডা দেওয়ার জন্য। আর বলো, বর্ষাকাল কারা কারা ভালোবাসো, পছন্দ করো এই বর্ষা, রেনি ডে? তো বাচ্চাদের thank you. এই বর্ষাকাল এলে কি বলতো, ক্যা বই ক্যা বল রাহা হ্যায়, কথা বলছি। তো বর্ষাকাল এলে বাচ্চাদের সব থেকে বেশি মজা, তার কারণ আমরা সবাই জানি ওরা জানে অতি মানে অতিরিক্ত বৃষ্টি হলে স্কুল যেতে হবে না, বাড়িতে থাকবো, খুব মজা করব। আর তারপরও যদি স্কুলে যায় আর রাস্তায় দেখি অনেক জল জমেছে, সেই জলে ওরা কিন্তু পা দিতে ভীষণ ভালোবাসে, তাই না? এটা তো সত্যি। আচ্ছা, তোমার বিয়ে গেছে কেন? এগুলো কেমন কথা?
তো বর্ষার দিনে বাচ্চাদের খুব মজা, আর বর্ষাকালের সাথে আমাদের সবার একটা সুন্দর আবেগময় শৈশব জড়িয়ে আছে, এটা তো সত্যি, তাই না? ফিরে যাও আজ থেকে পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর আগে, কত সুন্দরভাবে আমরা ছোটবেলায় সবাই বৃষ্টিকে উপভোগ করেছি। আর বর্ষাকে মেন উপভোগ করা যায় গ্রাম বাংলায়। গ্রাম বাংলার বৃষ্টি এক অনন্য মাত্রা এনে দেয়, যেটা শহর হয় না, উপলব্ধি করা যায় না। গ্রাম বাংলার বর্ষা, প্রকৃতির মাঝে যে বৃষ্টির ফোঁটা পড়ে, গাছের পাতায় পড়ে, সেগুলো দেখতে অতি মনোরম লাগে, খুবই ভালো লাগে। কচু পাতায় বৃষ্টির জল পড়া, বড় বড় পুকুরে বৃষ্টির ফোঁটা পড়া, এগুলো সত্যি যত তাকিয়ে থাকি যেন আরও দেখি, আরও দেখি। বৃষ্টি দেখতে কার না ভালো লাগে? মন খারাপ লাগছে, একঘেয়ে লাগছে, বৃষ্টি হচ্ছে, তাকিয়ে থাকি, দারুণ ফিল করা যায়। মানে প্রকৃতির মধ্যে রয়েছে। হ্যাঁ, আর কি বলতো, আমরা এত মন খারাপ করে থাকি, স্যাড হয়ে থাকি, ফোন নিয়ে চুপচাপ বসে থাকি, কিন্তু ঈশ্বর এই প্রকৃতিকে বানিয়েছে সমস্ত কিছু সমৃদ্ধিশীল, সমস্ত ভালো। উম প্রকৃতির মধ্যে আছে সমস্ত সৌন্দর্য, সমস্ত সুন্দর। শুধুমাত্র আমাদেরকে কি করতে হবে, চোখ মেলে তাকাতে হবে। চোখ মেলে যদি আমরা তাকাই, আমরা সমস্ত কিছু কিন্তু এই প্রকৃতির মাঝখান থেকে খুঁজে পেয়ে যাই। এটা কিন্তু বাস্তব সত্য কথা। এই সত্য কথা কেউ অস্বীকার করতে পারবে না, পারবে না। শুধু দরকার দৃষ্টি। সারাদিন টিপ টিপ ঝমঝম বৃষ্টি। আমি স্নান করে খাওয়া দাওয়া করে এলাম। ভুল কথা। তো বেশি তর্কে যেতে চাই না। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব কিছু মতামত আছে, এটা তো সত্যি। তো সবসময় সবার সাথে তর্ক করা যায় না, এটা সত্যি কথা, রিয়েলিটি এটা মনে করি। আমাদের ইলেকট্রিক ছিল না, এই মাত্র ইলেকট্রিক এসেছে। আচ্ছা, আমি কিছু পড়ছিলাম, তো সেটাই শেষ করে ফেলি। অথচ ধনীর আছে ধনসম্পদের, প্রথম থেকে পড়ি। এ জগতে হাই সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। বুঝতেই পেরেছ, আমাদের জগতে যে সমস্ত মানুষ অত্যাধিক ধনশালী, যাদের ধন দৌলতের অভাব নেই, তারা চায় আরো হোক। আর সেই সমস্ত কিছু করবার জন্য তারা বঞ্চনা করে সাধারণ দরিদ্র দুঃখী মানুষ, তাদের যতটা প্রাপ্য তাদেরকে কখনো সেই প্রাপ্যটুকু দেয় না। তাদের উপর সর্বদা উম অত্যাচারিত করতে থাকে।
তো তেমনই এই লাইনের মধ্য দিয়ে কবিগুরু তুলে ধরার চেষ্টা করেছে। এখানে আমরা যেমন পাই, দেখো, শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থায় ক্ষমতাভোগী মুষ্টিমেয় মানুষের দ্বারা প্রতিনিয়ত শোষিত হয়ে চলে সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মানুষ। এর ফলে শোষক শ্রেণী আরো বেশি সমৃদ্ধিশালী হয়ে ওঠে আর সাধারণ মানুষ আরো গরিব হয়। অথচ ধনীরা যে ধন সম্পদের অধিকারী তা তাদের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত, কিন্তু ক্ষমতার মোহ যে প্রলোভনের উগ্রতার জন্ম দেয়, সেই বল সেই প্রলোভনের বশেই তারা কি করে, ফলে মনুষ্যত্ব লাঞ্ছিত হয়, দুর্বিষহ হয়ে ওঠে সাধারণ মানুষের বেঁচে থাকা। এই চাহিদা এবং শোষণের তীব্রতার সামনে প্রায় অসহায় আত্মসমর্পণ করতে হয় শ্রমজীবী মানুষকে। তাই জীবনানন্দ দাশের ভাষায় বলা যেতে পারে, সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। এটা ক্লাস নাইনের বই, আমার স্টুডেন্টদেরকে পড়াই, ঠিক আছে? তো ধনীদের দ্বারা গরিবদের ধনীদের দ্বারা গরিবের সম্পদ লাভ এবং তাদের নিঃস্ব করে দেওয়ার চেষ্টা তাই মানব ইতিহাসের এক নষ্ট, এগুলো মানব ইতিহাসের চূড়ান্ত দৃষ্টান্ত। সত্যি এগুলোর বাস্তবিক পারে। Thank you so much. তো বন্ধুরা, এইবার হয়তো লাইভটাকে শেষ করতে হবে। আর যারা নতুন দেখছো, চ্যানেল ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে একজন, মানে কি বলবো, তার কাটা বলাও ভুল, মানসিক ভারসাম্য হারিয়েছে। তো এই রকম কমেন্ট ছাড়া আর কিছু আসে না তার, আর কিছু বললাম না। তো বন্ধুরা বলো, তোমাদের কাদের কাদের বাড়ির কাছে বৃষ্টি হচ্ছে?
হ্যালো হ্যালো হ্যালো, আমার আচ্ছা বুঝলাম। আবার এক কিছু কিছু পাবলিক রয়েছে যে কোনো মেয়ের ভিডিওতে, লাইভে, যে কোনো কিছুতে গিয়ে এক জিনিস লেখে, তাদের কাজই, আর কি বলবো। এবার আমাকে লাইভটা শেষ করতে হবে, তো আবার দেখা হবে। এখন তো দুপুরবেলা, সবাই ঘুমিয়ে পড়ো, তো চলো। হ্যাঁ একদম সত্যি, চূড়ান্ত লেভেলের সত্যি, বাস্তব সত্য কথা। সবাই ভালো থেকো। আজকের মতন এখানে ইতি টানলাম, আবার দেখা হবে। তো লাইকটা করো তোমরা, লাইক দিচ্ছ না, লাইক দাও বন্ধুরা। টাটা টাটা।